ভাই রে ভাই, এই দেখেন ভাই কি নিয়ে আইছি আজকে, আচ্ছা কঠিন জিনিস নিয়ে আইছি ভাই। দেখেন এই যে পাইকারি রঙের মেলা, পাইকারি রঙের মেলা, ঠিক আছে? টু পার্ট নিয়ে শুরু করছি ভাই, ইনটেক ওয়ান পিস, ঠিক আছে? ইনটেক লট, এই দেখেন ইনটেক লট নিয়ে শুরু করছি, ঠিক আছে? আমরা বিরোধের দাম রাখার পর বলবো। আমার ঠিকানা ভুলতা গাউছিয়া হাজি শের আলী মার্কেট সাওঘাট। স্ক্রিন নাম্বার থাকবে, ফোন দিবেন। চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিস করে সেটা মাল নিতে পারবেন। দেখেন এই যে মাল, ঠিক আছে? অফুরন্ত মাল আছে, অফুরন্ত কালার আছে। দেখেন সেটিং পেটি আছে, একশো দুইশো পিস মাল নিতে পারেন। চৌষট্টি জেলায় আমরা কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মাল দিয়ে থাকি। এই দেখেন, ঠিক আছে ভাই, বেকার থাকেন না ভাই, বেকার তো জিনিস একটা অভিশপ্ত জিনিস। এই দেখেন ভাই কি নিয়ে এসেছে রঙের মেলা। আজকে দিয়ে দেবো ভাই দেড়শো টাকা মাল দিয়ে দেবো অর্ধেক দামে, বুঝছেন ভাই? দেড়শো টাকা মাল দিয়ে দেবো মাত্র অর্ধেক দামে, পাইকারি, অনলি পাইকারি। খুচরা কোনো নক করবেন না, ঠিক আছে? খুচরা কোনো নক করবেন না, পাইকারি দিয়েছি, ঠিক আছে? মাত্র কঠিন ডিসকাউন্ট দেবো, মাত্র নব্বই টাকা, ঠিক আছে? মাত্র নব্বই টাকা। বাংলাদেশে কেউ পারবো না, আমি দিব, আমি পারবো। বাংলাদেশে কেউ পারবো না ভাই। এক গজ কাপড় দাম মনে করবেন যে এক গজ কাপড় দাম সত্তর টাকা, আর তিন গজ কাপড় লাগে মাত্র দিয়েছি আমি নব্বই টাকা করে পাইকারি, অনলি পাইকারি ভাই। নব্বই টাকা, পঁচাশি টাকা দিয়েছি, পাঁচ টাকা ডিসকাউন্ট, ঠিক আছে? পঁচাশি টাকা দিয়ে দিয়েছি, মাত্র পঁচাশি। একশো পিস মালের দাম মাত্র আট হাজার পাঁচশো টাকা, একশো পিস মালের দাম মাত্র আট হাজার পাঁচশো। এই দেখেন পাইকারি, ঠিক আছে? অনলি পাইকারি। দেখেন এই যে সেটিং পেটি আছে এখানে, আমরা ক্যামেরা নিয়ে আসেন ভাই, দেখেন এই দেখেন সেটিং পেটি আছে, ঠিক আছে? সেটিং পেটি আছে, একশো পিস করে বান্ডিল করা। চৌষট্টি জেলা আমরা কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মাল নিতে পারবেন, আপনার আইসো নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসও নিতে পারবেন। দেখেন আমরা বিরোধের কিছু মালের ধারণা দেখাই। এই দেখেন, এই দেখেন আমার ঠিকানা হলো ভুলতা গাউছিয়া হাজি শের আলী মার্কেট সাওঘাট। স্ক্রিন নাম্বার থাকবে, ফোন দিবেন, ডেসক্রিপশনের ঠিকানা থাকবে, ঠিকানা দেওয়া থাকবে, ফোন দিবেন। এই দেখেন ফোন দিয়ে জ্বালাই দেবেন, ঠিক আছে? চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মাল নিতে পারবেন। ঠিকানা ভুলতা গাউছিয়া হাজি শের আলী মার্কেট সাওঘাট। যারা পাইকারি ব্যবসা করতে অল্প দামে করতে পারবেন আমার থেকে ভাই। বাংলাদেশে আমি যদি কমে না দিতে পারি কেউ পারবো না, আমি যদি না পারি দেখেন কেউ পারবো না। এই দেখেন রঙের মেলা, পাইকারি রঙের মেলা, ঠিক আছে? মাত্র পঁচাশি টাকা, একশো পিস মালের দাম মাত্র আট হাজার পাঁচশো টাকা। এই দেখেন একশো পিস মালের দাম মাত্র আট হাজার পাঁচশো পাইকারি, ঠিক আছে? খুচরা কোনো নক করবেন না, অনলি পাইকারি। এটা টু পার্টের মাল, মাত্র দেশি ইনটেক লট মাল, মাত্র দেশিটা আপনার পঁচাশি টাকা, অনলি পাইকারি, খুচরা কোনো ভাও নেই, ঠিক আছে? অনলি পাইকারি। এই দেখেন মাত্র যে পঁচাশি, মাত্র যে পঁচাশি। এখানে আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবো, ঠিক আছে? ডিজিটাল প্রিন্টের মাল থাকবো, এমব্রয়ডারি করা থাকবো, সব ধরনের মিশন থাকবো, মাত্র পঁচাশি পাইকারি। খুচরা কোনো নক করবেন না, চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মাল নিতে পারবেন। এই দেখেন আমার ঠিকানা ভুলতা গাউছিয়া হাজি শের আলী মার্কেট সাওঘাট, মাত্র পঁচাশি, মাত্র পঁচাশি পাইকারি। খুচরা কোনো নক করবেন না, মাত্র পাইকারি। এই দেখেন মাত্র পাইকারি। এই দেখেন মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি। এই দেখেন ভাই, দেখেন দেখেন দেখেন, এই দেখেন পাইকারি, পাইকারি রঙের মেলা, পাইকারি রঙের মেলা, ঠিক আছে। আমার ঠিকানা ভুলতা গাউসিয়া হাজি শেরালি মার্কেট সাওঘাট, ডিজিটাল প্রিন্টের মাল, ঠিক আছে ভাই। এক গজ কাপড় দাম সত্তর টাকা, কি দিব বলছে বলেন? তিন গজ কাপড় লাগে, মাত্র দিচ্ছি নব্বই টাকার দাম, ঠিক আছে, মাত্র দিচ্ছি পঁচাশি টাকা আপনার করতে। এই দেখেন মাত্র পাইকারি, খুচরা কোনো নক করবেন না, অনলি পাইকারি, ঠিক আছে। বেকার থাকেন না, টাকা বিকাশে নগদ দিলে আপনার ব্যবসা করেন। অনেক এটা মনে করেন হকারির মেলায়, ফুডে, বাসায়, সব জায়গায় ব্যস্ত হবেন, সব জায়গায় ব্যস্ত হবেন, মাত্র পাইকারি, খুচরা কোনো নক করবেন না, ঠিক আছে, খুচরা কোনো নক করবেন না। এটা ঠিকানা হলো ভুলতা গাউছিয়া হাজি শেরালি মার্কেট সাওঘাট। এই দেখেন চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিস কন্ডিশনে আপনারা মাল নিতে পারবেন, ঠিক আছে, অনলি পাইকারি, খুচরা কোনো নক করবেন না, খুচরা কোনো নক করবেন না, ঠিক আছে, অনলি পাইকারি। যারা চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মাল নিতে চান নিতে পারবেন আমার ঠিক আমার থেকে, ঠিক আছে, কিছু থানা পর্যন্ত মাল দেবো। এই দেখেন মাত্র পাইকারি, ঠিক আছে, রঙের মেলা, দেখেন পাইকারি রঙের মেলা ভাই, কথায় বড় না কাজে বড় যায়, মাত্র পাইকারি, ঠিক আছে, মাত্র দেশি পাইকারি রঙের মেলা। এই দেখেন, ঠিক আছে, পাইকারি রঙের মেলা মাত্র পঁচাশি টাকা, একশো পিস মালের দাম মাত্র আট হাজার পাঁচশো টাকা, একশো পিস মালের দাম মাত্র আট হাজার পাঁচশো টাকা। এই দেখেন পাইকারি, খুচরা কোনো নক করবেন না, অনলি পাইকারি। ডিজিটাল প্রিন্টের মাল থাকবো, এটা টু পার্ট, ঠিক আছে, টু পার্ট। এই দেখেন, দেখেন, এই দেখেন, দেখেন পাইকারি রঙের মেলা, ঠিক আছে, সিকোয়েন্সের কাজ করে দেবো। এই দেখেন পাইকারি রঙের মেলা মাত্র পঁচাশি টাকা, ঠিক আছে, মাত্র পঁচাশি। পাইকারি ব্যবসা করুন অল্প দামে, পাইকারি ব্যবসা করুন অল্প দামে। আমার ঠিকানা ভুলতা গাউছিয়া হাজি শেরালি মার্কেট সাওঘাট। এই দেখেন ভাই রঙের মেলা, দেখেন এই যে পাইকারি রঙের মেলা ভাই, কথায় বড় না হয়ে কাজে বড় চাই। এই দেখেন ভাই কি দিতেছি ভাই, মাখম দিতেছি ভাই, মাখম, ঠিক আছে ভাই, মাখম দিতেছি। দেখেন এই দেখেন, দেখেন দেখছেন, এই দেখেন রঙের মেলা, ঠিক আছে, কি দিতেছি ভাই দেখছেন, এটা মাত্র পঁচাশি টাকা অনলি পাইকারি, ঠিক আছে। একশো পিস মালের দাম আট হাজার পাঁচশো টাকা, একশো পিস মালের দাম মাত্র আট হাজার পাঁচশো, পাইকারি নক করবেন, ঠিক আছে। চৌষট্টি তলা কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন মাল, ঠিক আছে। আমার স্ক্রিন নাম্বার মাধ্যমে ফোন দিবেন। এই দেখেন মাল, পাইকারি রঙের মেলা, এই দেখেন পাইকারি রঙের মেলা, ঠিক আছে, পাইকারি রঙের মেলা। ব্যবসা করুন ভাই, বেকার থেকে লাভ নাই, টাকা বিকাশে নগদ দিয়ে লাভ নাই। এটা মনে করেন হকারি মেলা, ফুডে, বাসা সব জায়গায় ব্যস্ত পাবেন, ঠিক আছে। মানে শোরুম বাদে দোকানও ব্যস্ত পাবেন, শোরুম বাদে সব জায়গায় ব্যস্ত পাবেন, ঠিক আছে। দোকানে ফুডের দোকানও ব্যস্ত পাবেন, এটা হকারি মেলায়, ফুডে, বাসায়, ঠিক আছে, সব জায়গায় ওয়াজ মাহফিলে সব জায়গায় ব্যস্ত পাবেন, ঠিক আছে। মাত্র দেখছি পঁচাশি টাকা ভাই, এটা পঁচাশি টাকা নিয়ে কিনা মানে পাইকারি পঁচাশি টাকা কিনা বিক্রি আপনি বিক্রি করবেন মাত্র দেড়শো টাকা। মাল প্রতি মনে করবেন আপনার সত্তর টাকা আশি টাকা লাভ, আশি টাকা নব্বই টাকা লাভ। দেখেন এই যে মাত্র পঁচাশি, ঠিক আছে, মাত্র পঁচাশি পাইকারি। এই দেখেন মাত্র পঁচাশি, খুচরা কোনো নক করবেন না।
খুচরা কোনো নক করবেন না, মাত্র পঁচাশি পাইকারি। চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মাল নিতে পারবেন মাত্র একশো পিস মালের দাম আট হাজার পাঁচশো, একশো পিস মালের দাম আট হাজার পাঁচশো। এই দেখেন পাইকারি, ঠিক আছে। আমার কাছে উন্নত থাকবে, আমার কাছে লটের উন্ন আছে, ইনটেক লটের উন্না, জোড়া উন্না। দেখেন আমরা দেখেন, এই আপনি একটু পিছনে যান ভাই, এই দেখেন, এই দেখেন জোড়া উন্না মাত্র পঞ্চান্ন, একশো পিস মালের দাম পাঁচ হাজার পাঁচশো, একশো পিস মালের দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো। এই দেখেন জোড়া উন্না, ঠিক আছে, মাত্র পঞ্চান্ন টাকা পাইকারি, মাত্র পঞ্চান্ন। এই দেখেন মাত্র পঞ্চান্ন, ঠিক আছে, খুচরা কোনো নক করবেন না, মাত্র পঞ্চান্ন। এই দেখেন মাত্র পঞ্চান্ন টাকা পিস, একশো পিস মালের দাম পাঁচ হাজার পাঁচশো টাকা। এই যে একশো পিস করে সেটিং পেডি আছে এখানে, আমরা দিয়ে দিব, কোনো সমস্যা নাই। দুইশো পিস নেন, পাঁচশো পিস নেন, এক হাজার পিস নিতে পারবেন, ঠিক আছে। চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে মাল নিতে পারবেন পাইকারি, মাত্র পাইকারি লাগাইছি একশো পিস মালের দাম পাঁচ হাজার পাঁচশো টাকা, পঞ্চান্ন টাকা পিস, মানে পাঁচ পঞ্চাশ টাকা পিস পার পিস, ঠিক আছে। চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মাল নিতে পারেন মাত্র পঞ্চান্ন টাকা, ঠিক আছে। এক গজ কাপড় দাম সত্তর টাকা, কি দিয়ে দেবো বলেন। এই দেখেন পাইকারি রঙের মেলা লাগাইছি, দেখেন পাইকারি রঙের মেলা, ঠিক আছে, আট হাজার সরি পাঁচ হাজার পাঁচশো, ঠিক আছে, পঞ্চান্ন টাকা পিস। ডিজিটাল প্রিন্ট থাকবো, অ্যানালগ থাকবো, সব ধরনের মিশা দেবো। যার যে কোনো ছবি চান নিতে পারবেন, পাঁচশো টাকা যদি মাল নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো রাখলাম, ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম। স্ক্রিন নাম্বার থাকবে, ফোন দিবেন, ঠিক আছে।